মদিনার দুলাল আব্দুল্লাহর লখতে জিগার হযরতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার বলেছিলেন, আমি মেনে নিলাম, ঠিক আছে, তোমার যখন মন চাইছে আমি মেনে নিলাম, তুমি আমার কাছে থাকবে, তুমি ইহুদির ছেলে এটাও ঠিক, আর তুমি কলেমা পড়বে না বা আমি পড়তে বলবো না এটাও ঠিক। আল্লাহর নবী নূর নবী রাসূলুল্লাহ হাবিবুল্লাহ এমন করে তাকে অনুমতি দিলেন, থাকার জন্য তাকে স্বীকৃতি দিলেন। বিশ্বনবী সরকারে দো আলম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে স্বীকৃতি দিলেন, যখন ওই ইহুদি আমার নবীর কাছে বেশ দিনের পরে দিন থাকতে লাগলো, একদিন না দুদিন না, একাধারে 7 বৎসর কাল আমার নবীর সঙ্গী হিসাবে থাকে। 7 বৎসর আমার নবীর সঙ্গী হিসাবে রয়েছে। হঠাৎ করে একদিন ওই ইহুদি আমার নবী বিশ্ব নেতা বিশ্ব নবী রাসূলুল্লাহ হাবিবুল্লাহ তা ইহুদির ব্যাপারে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবারা, আমি সেই ইহুদি ছেলেটাকে তো দেখতে পাই না, কই সে? আজ কদিন তো সে আসছে না। তো একজন সাহাবা বললেন, হুজুর সে খুব অসুস্থ, তার প্রচন্ড জ্বর, সে অসুস্থ। আল্লাহর নবী বিশ্ব নবী রাসূলুল্লাহ হাবিবুল্লাহ নবী আমার বললেন, চলো চলো আমি তার বাড়িতে যাব, ওই ইহুদির বাড়িতে যাব, আমি রাসূলুল্লাহ তার এমন করে দেখতে যাব। সাহাবাদেরকে সঙ্গে নিয়ে বিশ্বনবী আমিনার লাল মদিনার দুলাল সরকারে দো আলম রাসূলুল্লাহ হাবিবুল্লাহ ওই ইহুদি ছেলেটার দেখার জন্য গেলেন। আল্লাহর নবী নূর নবী রাসূলুল্লাহ তার বাড়িতে যখন পৌঁছালেন, ওই ইহুদি ছেলেটা আমার নবীকে দেখে বড় আনন্দিত হলো। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমার বাড়ি এসেছেন। আল্লাহর নবী বললেন, হ্যাঁ ও ইহুদি ছেলে, তুমি দীর্ঘদিন আমার সঙ্গে আছো, আমার কাছে থাকো, কিন্তু আজ কটা দিন তো আমি তোমাকে দেখতে পাই না, জানতে পারলাম তোমার শরীরটা খারাপ। আমার আল্লাহ শিক্ষা দিয়েছে, ইসলাম শিক্ষা দিয়েছে, অসুস্থর সেবা করা এটাও ধর্ম। ইয়াদাতুল মারিজ, অসুস্থকে দেখভাল করা, তার সুস্থতা কামনা করা, তার সঙ্গে মিষ্টি কথা বলা, এটাও হলো শরীয়তের বিধান। তাই আমি তোমাকে দেখতে এসেছি।
সত্যি তুমি অসুস্থ, আল্লাহ তোমাকে শেফা দিক। তবে ইহুদি ছেলে রে, দীর্ঘ 7 বছর তুমি আমার সঙ্গে সঙ্গে কাটিয়েছো, আমি তোমাকে কটা কথা জিজ্ঞাসা করতে চাই। এই 7 বছরে তুমি আমাকে কেমন দেখেছো? এই 7 বছরে তুমি আমার ব্যবহারে কি কষ্ট পেয়েছো? ইহুদি ছেলেটা বলছে, না না, আমি 7 বছরে কোনোদিন কষ্ট পাইনি। বলে, আমার আচার আচরণে, আমার চালচলনে কোনো রকমে তোমার খারাপ মনে হয়েছে? আমি কি কোনোদিন তোমাকে কলেমার জন্য জুলুম করেছি? আমি কি কোনোদিন তোমাকে মুসলমান হওয়ার জন্য পীড়াপিড়ি করেছি? ইহুদি ছেলেটা বলছে, না না, এই 7 বছরে কোনোদিন আপনি আমাকে জবরদস্তি করেননি, আপনি অতীব মহান মানুষ।
ওই সময় আল্লাহর নবী, আমাদের নবী, যে নবীর নবী দিবস করতে বসেছে, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ নবী আমার বললেন, ও ইহুদি রে, আমি মনে করছি তোমার কলেমা পড়লে ভালো হবে, আমি মনে করছি এবারে তোমার কলেমা পড়লে ভালো হবে। 7 বছরে একদিনও আমি বলিনি, তবে আজকে আমি তোমাকে বলছি কলেমা পড়লে তুমি উপকৃত হবে, কলেমা পড়লে তুমি লাভবান হবে, কলেমা পড়লে তুমি সম্মানিত হবে, কলেমা পড়লে তুমি মুক্তি পাবে। তুমি কি আমি বলে দেব, তুমি কি আমার সঙ্গে কলেমাটা পড়বে?
যেহেতু সে তো ইহুদির ছেলে, এই কথাটা শুনে একবার বাপ একবার মার দিকে চায়, কারণ তার বাপ যে ইহুদি পণ্ডিত। ভাই, সাধারণ মাস্টার ডাক্তারের ছেলে টিভি দেখলি একরকম, আর মোল সাহেবের ছেলে দেখলি সবাই বলবে, এই তোর বাপ হুজুর না? তো হুজুরের ছেলে একটা বদমাইশি করলি একটু দোষ বেশি হয়। একটা মাস্টারের ছেলে, চাষির ছেলে, ডাক্তারের ছেলে, মুদিখানার দোকানদারের ছেলে একটু বিড়ি খেয়েছে অসুবিধে নেই, কিন্তু হুজুরের ছেলে খেলে একটু সবার যেন নজর পড়ে। তো ওই ছেলেটা ভাবছে, আমি তো সাধারণ ইহুদি না, আমার বাপ হলো পণ্ডিত, ইহুদি রাহবার, সামনে বাপ, এদিকে নবী, আর 7 বছর এই নবীর কাছে আমি কাটিয়েছি, ইনি মহৎ মানুষ, এটা আমার জানতে বাকি নেই, কিন্তু এক্ষুনি করব কি? তাই একবার বাপের দিকে চায়, একবার মার দিকে চাচ্ছে যে বাপ মা কি বলবে।
ওই সময় কেতাবে এসেছে, আল্লাহর নবী রাসূলুল্লাহর সামনে ওই ইহুদি পণ্ডিত তার ছেলে যখন ফেল ফেল করে তাকিয়ে থাকে, ছেলের দিকে চেয়ে বলেছিল, ও বাবা ইহুদির সন্তান আমার বেটা,
তুমি ভাবছো বাবা আমার ইহুদি, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে কি করে কলেমা পড়ব? না না, আমি বলছি শোনো, নবী মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে না, নবী মুহাম্মদ কোনোদিন ধোঁকা দেওয়া কথা বলে না, নবী মুহাম্মদ চালাকি চাতুরতা করে না। তিনি যখন বলেছে কলমা পড়লে তোমার ভালো হবে, যে কথাটা 7 বছরে একদিনও বলিনি, আজকে যখন বলছে কলমা পড়লে তোমার ভালো হবে, আমি তোমার বাপ ইহুদি পণ্ডিত হয়ে বলছি তুমি এক্ষুনি কলেমা পড়ে নাও, আর তোমার সাথে সাথে আমরাও কলেমা পড়ে নেই। জোরে বলি সুবহানাল্লাহ।
গোটা ফ্যামিলিটাই মুসলমান হয়ে গেল। ভাই, নবী জোর করেছিলেন? নবী তাদের পেড়াপিড়ি করেছিলেন, মারধর দিয়েছিলেন, ভয় দেখিয়েছিলেন? কিচ্ছু না, শুধু নবীর আদর্শ। আহ, কিন্তু বড় আফসোস, বড় দুঃখের ঘটনা, ওই ইহুদি ছেলেটা কলেমা যেদিন পড়লেন তার পরের দিন তার ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই জন্য নবী বলেছিলেন 7 বছরে আমি বলিনি, তবে আজকে বলছি, পড়লে ভালো হবে। তার মানে তোমার মৃত্যু তো আগামী কাল, তুমি তো সাহাবা হয়ে মরবে, মানে জীবন ধন্য হয়ে গেল। পরের দিনই ওই ইহুদি ছেলেটা, ওই যে জ্বর অসুস্থ ছিল, সে মারা গেল।
কিতাবে এসেছে আল্লাহর নবী রাসূলুল্লাহ হাবিবুল্লাহর কাছে খবর চলে গেল, ওগো আল্লাহর নবী, সেই ইহুদি ছেলেটা আর নাই, আর নাই, তার ইন্তেকাল হয়ে গিয়েছে, তার মউত হয়ে গিয়েছে, ওই ইহুদি ছেলেটা মারা গিয়েছে। আল্লাহর নবী রাসূলুল্লাহ বললেন, ও আমার সাহাবারা, তোমরা চলে যাও, তার গোসল দাও, কাফন পরাও এবং জানাজার জন্য তৈরি করো। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি নিজে তার জানাজা নামাজ পড়ব। জোরে বলি সুবহানাল্লাহ।
ভাই, নবী যার জানাজা পড়ে তার কবরে কষ্ট হয়? তার জন্য নবী দোয়া করবে, তার কবরে নবী দোয়া করবে, তার কবরের কাছে গিয়ে। করলেনও তাই, রাসূলুল্লাহ জানাজা পড়লেন, তার কবরের কবরস্থ করলেন। কবর দেওয়ার পরে নবী বললেন, আল্লাহ, গতকালকে আমার সামনে কলেমা পড়ে ইসলাম কবুল করেছে, আর তুমি তো বলেছো কেউ যদি অন্য ধর্মের থেকে ফিরে এসে ভুল বুঝে কলমা পড়ে নেয়, আল্লাহ সঙ্গে সঙ্গে তার পিছনের সব গুনাহ মাফ করে দেয়। তার মানে কালকে ও বেগুনাহ হয়ে গেছে, আর হাতে সময় পেয়েছে এই কতক্ষণ, তার মানে ওর গুনাহ হয়নি। মানে আল্লাহ আমি সাক্ষী দিচ্ছি, আল্লাহর এই জান্নাতি, আল্লাহ আমি সাক্ষী দিচ্ছি এ একদম মাসুম, এর কোনো গুনাহই নেই। আর আল্লাহ তুমি তো বেগুনাদের জন্য রেখেছো জান্নাতুল ফেরদাউস, তাই তোমার কাছে দোয়া করি আল্লাহ তুমি একে জান্নাতুল ফেরদাউস নসিব করো। সকলে বলি সুবহানাল্লাহ। ভাই, ভেবেছেন একবার? আপনি নামাজ পড়েন না, আপনি রোজা করেন না, যাকাত দেন না, ধর্ম মানেন না, কিন্তু আজকে নবী দিবস হচ্ছে, আপনি এখানে বসলে হয়তো আল্লাহ আপনার কি পরিবর্তন করে দেবে, আপনি হয়তো ভালো হয়ে যাবেন। কিন্তু আফসোস লাগছে, বাজার বসিয়ে বাজারে হই হই করছে, বাড়িতে সব কুটুম্ব ছেয়ে গেছে। মানে এক একজনের বাড়িতে কত কুটুম এসেছে, আমার তো মনে হয় পা ফেলার জায়গা নেই, এত কুটুম্ব এসে গেছে, এত আত্মীয় স্বজন বলেছেন। কিসের জন্য? সবাই বেশ আত্মীয়দের ডেকেছেন, আলহামদুলিল্লাহ, সবাই মিলেমিশে একটু সুন্দর করে আমরা নবী দিবসের ওয়াজ নসিহত শুনবো, এটা তো ভালো। কিন্তু ওইদিকে যদি ব্যস্ত হয়ে যান আর রাস্তাঘাট যদি জাম করেন, ভাই এখানে এই মিলাদ উপলক্ষে কাওরা, মুচি, বাগদি, তেওয়ার, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধরা এসেছে, তারা তো আসেনি, তারা তাদের কাজে তাদের ব্যতে ব্যস্ত। তাহলে এখানে যা এই ভিড় করছে রাস্তায়, হই হই করছে, রই রই করছে, হয় আমার ছেলে নাই আপনার ছেলে, হয় আমার ভাই নাই আপনার ভাই, হয় আমার মেয়ে নাই আপনার মেয়ে, কারো এই পাড়ারই তো সন্তান তারা। তাহলে তাদেরকে আমরা এরকম মজলিসে যদি না বসাতে পারি, নবী দিবস তো ভালো, কিন্তু নবী দিবস মানে যদি হ্যাঁ একদম যা করিস না, প্যান্ডেলটা দেখিস, স্টেজটা দেখিস, কি হয়েছে, হেভি নবী দিবস কি বলিস, তাহলে কি জান, আমি এখন যাই না। তাহলে কি নবী দিবস হলো? কি নবী দিবস হলো? প্যান্ডেল হলো চকচক, মাওলানা সাহেব মৌলভী সাহেব এসে ওয়াজ নসিহত হলো ধুমধাম, কি বলেছে কি জানি, সব শুনিনি আসি। ও মোটামুটি বাড়ি গোস্ত রান্না হয়েছে, পাঁপড় লিগেছে, পেঁয়াজি নিয়ে গেছে, গজা নিয়ে গেছে, জিলিপি নিয়ে গেছে, বাদাম, পরে একটা খালাতো বোন এসেছে, দুটো ফুফুতো বোন এসেছে, বড় ভাই শালি এসেছে, বুঝলে ব্যস্ত। নবী দিবসে লাভ হবে? ফায়দা আছে এতে? না, কখনোই না, বরং এখানে বসতে হবে। এই জন্য আলহামদুলিল্লাহ নবী দিবস আমরা তো করি, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আদর্শের মানুষ, আমরা নবী দিবস করি, করব, মরণ পর্যন্ত করে যাব। শুধু আমরা না, বড় বড় আকাবিররা করেছেন, আমাদের রাহবার যারা তারা করেছেন। যদিও কিছু কিছু মতপথের মানুষ বলে ওসব কোনো দরকার নেই, বেদাত বেদাত, অনেকে বলে, যার যে বলে তার মতো সে বলুক। কিন্তু আমার কথা হলো, আমরা যাদেরকে রাহবার বলে মনে করি, আমরা যাদেরকে অগ্রগণ্য মনে করি, আপনি শুনলে অবাক হবেন, ভারতবর্ষ নয় গোটা বিশ্বের কোন মাওলানা বলতে পারবে না আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির কিতাব পড়িনি আর আমি মৌলভী সাহেব হয়েছি। জগৎ বরেণ্য একজন আলেম,
আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি দিল্লির জমিনে শুয়ে আছেন, আল্লাহু আকবার, জগতের একজন মহান আলেম, তিনি নিজে নবী দিবস করেছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি নবী দিবস করেছেন। খাজা মঈনুদ্দিন আজমিরি সঞ্জারি হুজুর রহমাতুল্লাহ আলাইহি নবী দিবস করেছেন। আমরা করি, তবে নবী দিবস মানে এই না হই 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 করব। আরে সারা জীবন আমরা খাটনি করি, চাষাবাদ করি, ব্যবসা বাণিজ্য করি, কর্মব্যস্তর মানুষ, আমরা সময় পাই না। বছরে মাওলানাদের ডেকে এনে দু চারটে মজলিস, দু চারটে মাহফিল আমরা কায়েম করি। সেখানে আমরা আমাদের আত্মীয় স্বজন, আমরা আমাদের বড় বড়দেরকে সবাইকে এক জায়গায় করে মাইক বাজিয়ে লাইট লাগিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করে আমরা এখানে নবীর জীবন আদর্শ শুনবো। আর এই শুনলে আপনার মনটা নরম হবে, শুনলে আপনার দিলটা নরম হবে, কারণ তিনি এমন একজন মহৎ মানুষ, তার জীবন আদর্শ মন প্রাণ দিয়ে শুনলে আপনার চোখে এমনি পানি এসে যাবে। আমার নবী কি সুন্দর নবী, আমার নবী কত আদর্শবান নবী, তার কথাবার্তারা, তার চালচলন। এই যে ইহুদির ছেলেটা, ওই নবী কিন্তু তাকে জোর করিনি, 7 বছর ছিল, কিন্তু নবী কলমা পড়তে বলিনি। নবী দেখলেন এরা হায়াত শেষ হয়ে যাচ্ছে, তখন নবী বললেন তুমি কলেমা পড়ো, পড়লে ভালো হবে। আর সেও পড়ে নিল, পরের দিন জান্নাতে চলে গেল।
আল্লাহর নবী, বিশ্ব নেতা, বিশ্ব নবী সরকারে দো আলম রাসূলুল্লাহকে যারা ভালোবেসেছে তাদের মধ্যে আর একটা ঘটনা বলি শুনুন। আল্লাহর নবী রাসূলুল্লাহ হাবিবুল্লাহ একদিন জিহাদের জন্য সাহাবাদের তৈরি করছেন। আল্লাহর নবী নূর নবী রাসূলুল্লাহ হাবিবুল্লাহ তিনি সাহাবাদেরকে বলছেন, শোনো, জিহাদ কাকে বলে? আমরা কোনোদিন কাউকে উপজে মারতে যাব না, কারো উপরে জুলুম করতে যাব না, তবে কেউ যদি আমাদের মারতে আসে আমরা চুপ করে বসে থাকবো না, কাপুরুষের মতো আমরা রুখে দাঁড়াবো, আমরা সাপোর্টে দাঁড়াবো, আমরা প্রতিহত করব। এর নাম হলো জিহাদ।
ভাই, আরবিতে জেহাদ শব্দের অর্থ হলো এই। আর একটা আছে লড়াই। লড়াই মানে লড়াই করা, যুদ্ধ করা। এর আরবি হলো হারবুন। হারবুন মানে লড়াই করা, যুদ্ধ করা, হামলা করা। এর আরবি হলো হারবুন। আর জেহাদ মানে প্রতিহত করা। আপনি আমার মারতে এসেছেন, তাই আমি আপনার আঘাত করেছি বা রুখে দাঁড়িয়েছি, আমি উপজে আপনার মারতে যাইনি। এটাকে জেহাদ বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেহাদ করেছেন। আমার নবী হারব করিনি, মানে যুদ্ধ করিনি। যুদ্ধ আলাদা জিনিস। যুদ্ধ মানে আমার গায়ে ক্ষমতা বেশি, টাকা বেশি, আমি ধনী, আমার নাম বেশি, দাম বেশি, আমি খুব শক্তিশালী, আমার লোকজন অনেক, আপনি একটু গরিব, পশ্চিম ভয়লার থেকে একেবারে দল বললে পূর্ব ভয়দার গপ্পা সাত্তার জব্বার মেরে লুপাট করে দিচ্ছে। এর নাম হলো লড়াই, যুদ্ধ, হারবুল। আর জেহাদ মানে পূর্ব ভয়দার থেকে এসে পশ্চিম ভয়দায় মারতে এসেছিল, পশ্চিম ভয়দারা রুখে দাঁড়িয়েছে, এর নাম হলো জেহাদ। এটা গুলিয়ে ফেলি আমরা। নবী যুদ্ধ করিনি, নবী জেহাদ করেছেন। জেহাদ মানে প্রতিহত করেছেন। আল্লাহ নবী তাই সাহাবাদেরকে বলছেন, আমরা আল্লাহর দল, হিজবুল্লাহ, আমরা আল্লাহর দল, আমরা আল্লাহর রাস্তায় জীবন দিলে আমাদের অনেক লাভ, এপারে দুনিয়া ওপারে জান্নাত। বাঁচলে হবে গাজী আর মরলে হবে শহীদ। তো তোমরা সব জোয়ান যুবক ছেলে, মক্কা থেকে আবু সুফিয়ান দলবল নিয়ে মক্কায় থেকে বেরিয়েছে, মদিনার উপরে হামলা করবে, তো তোমরা কি ঘরে বসে থাকবে না রুখে দাঁড়াবে? সব আলোচনা করছে নবী সাহাবাদেরকে নিয়ে, জোয়ান জোয়ান সাহাবা, নবী তাদেরকে নিয়ে আলোচনা করছে। তো সাহাবা হুজুরা সব জোয়ান, তো বলছে হুজুর কেন আমরা কি কাপুরুষ, আমরা বসে থাকবো? আমরা লড়াই করব, আমরা লড়াই করব, ঝাঁপিয়ে পড়বো, আমরা ওদেরকে মদিনায় ঢুকতেই দেব না। তো নবী বললেন তাহলে এক কাজ করো, তোমরা যাও, যে যার বাড়ি যাও, বাড়ি গিয়ে সব বাপ মা বউ মানে ঝি ছেলে মেয়ে যা আছে বিদায় নিয়ে এসো। কারণ লড়াই করতে গেলে, যুদ্ধ জেহাদে গেলে সামনাসামনি মারপিট হবে, কেউ বাঁচবে কেউ মরবে। তো জীবনের মতো বিবি বাচ্চা মা বাপ যারা বেঁচে আছে তাদের সাথে বলে এসো, এসে রেডি হও। ওই জায়গায় একটা জোয়ান ছেলে ছিল, একেবারে টকটকে যুবক ছেলে, হাতে খোরমা খেজুর নিয়ে দানাগুলো বিচিগুলো ছাড়াচ্ছিল আর খাচ্ছিল। যেমন আমাদেরও দেখবেন কিছু বাচ্চারা জলসায় বসে বসে বাদাম ছাড়ায় আর খায়, আর জলসা শোনে। আল্লাহর নবীর ওই সাহাবা, জোয়ান সাহাবা, নবীর সামনে দাঁড়িয়ে ওই খোরমা খেজুর খাচ্ছিল। ওই খোরমা খেজুর খাওয়ার মাঝেই আল্লাহর নবী যেই না বলেছে যাও যাও বাড়ি চলে যাও, বিদায় নিয়ে এসো, এমন করে আমাদের মদিনার চতুর্দিকে ছড়িয়ে পড়ে আমাদের লড়াইকে এগিয়ে যেতে হবে, আমাদের জেহাদের জন্য তো এগিয়ে যেতে হবে। কারণ মক্কা থেকে আবু সুফিয়ান দলবল নিয়ে অনেক তীর তলোয়ার ধনুক ঢাল বর্ষা তল বল্লভ নিয়ে তারা ঝাঁপিয়ে পড়ছে, আমাদের রুখে দাঁড়াতে হবে। তোমরা যে যার বিবি বাচ্চা মা বাপ আছে বিদায় নিয়ে এসো। ওই জোয়ান ছেলেটা হাতের খোরমা খেজুরগুলো এইরকম টান মেরে ফেলে দিয়ে বলে, আমান্না সাল্লামনা সামিনা, হুজুর আমি জান্নাতে যাব, হুজুর আমি জান্নাতে যাব। নবী বললেন, কেন, আমি কি বলেছি? বলে, হুজুর আমার বিয়ে হয়নি, আমার বিবিও নেই, আমার বাচ্চাও নেই, আর আমার আব্বা আমার মা আমার কথায় রায় দেবে, সায় দেবে, আমি জানি, অর্থাৎ আমার আর যাওয়া লাগবে না, আপনি বলুন কোথায় কিভাবে লড়াই করব, শুধু আপনি বললেই আমি ঝাঁপিয়ে পড়ব। হাতের খোরমা খেজুরগুলো সব ফেলে দিল। আল্লাহর নবী রাসূলুল্লাহর থেকে বিদায় নিয়ে নবী বললেন, যাও চলে যাও, তুমি এই দিকটায় চলে যাও, তুমি এই দিকটায় চলে যাও। নবী ভাগ করে দিলেন, সাহাবা চলে গেলেন লড়াই করতে। বীর বিক্রমে আবু সুফিয়ানের ওই সৈন্যর সঙ্গে জেহাদ শুরু হয়ে গেল। মুসলমানদের ভিতরে বেশ কিছু সাহাবা শহীদ হলেন। তার মধ্যে ওই যে সাহাবা জোয়ান ছেলেটা হাতের খোরমা খেজুর ফেলে দিয়ে বলল, হুজুর আমি এক্ষুনি যাব। ওই ছেলেটা, ওই সাহাবাটাও শহীদ হয়ে গেল,
শহীদ হয়ে গেছে। লড়াইতে মুসলমানদের জয় হলো, মুসলমানরা জিতে গেল, কিন্তু কিছু ক্ষতি হয়ে গেল, কিছু তাজা তাজা শহীদ। আল্লাহ নবীর সামনে সব লাশগুলো সাজানো রয়েছে, শোয়ানো রয়েছে। আপনি নিশ্চিত জানেন ভাই, আমরা মারা গেলে আমাদের গোসল দেওয়া হয়, নতুন কাপড় দিয়ে কাফন পরানো হয়, তারপরে জানাজা পড়ে মাটি দেওয়া হয়। কিন্তু যারা আল্লাহর রাস্তায় জেহাদ করতে গিয়ে শহীদ হয় তাদের গোসল দেওয়া হয় না। আহা, কি নিয়ামত! ওই যে ধুলো বালি মাখা, লড়াই করতে গেলে তো ধুলো বালি লেগে যায়, রক্ত লেগে যায়, কেউ মরে হাত কেটে গেছে, কারো গলা কেটে গেছে, কারো পেট কেটে গেছে, কারো পিঠ কেটে গেছে, রক্ত পড়ছে, গায়ে রক্ত, ধুলো বালি। ওই অবস্থায় কাফন পরিয়ে তাদের দাফন করা হয়, গোসল দেওয়া হয় না। এটা শরিয়াতের নিয়ম। কেন? ওই মানুষগুলো যখন কিয়ামতে উঠবে, আল্লাহ জিজ্ঞাসা করবে, সবাই কি সুন্দর আতর মাখা, গোলাপ পানির বাস বেরোচ্ছে, আতরের বাস বেরোচ্ছে, মানে চকি সোরমা দেওয়া, আর তোমাদের এরম কেন? ওই সাহাবাগুলো বলবে, ওই সুহাদা হুজুররা বলবে, ইয়া আল্লাহ, তোমার নবী আমাদের বলেছিল জিহাদ করার জন্য আমরা গিয়েছিলাম, আমরা ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, নবীর জন্য জীবন দিয়েছি, তাই তোমার নবী আমাদের সেই অবস্থায় পাঠিয়েছে, আমরাও চলে এসেছি। অর্থাৎ আল্লাহ তুমি আর একবার দুনিয়ায় আমাদের পাঠাও, আমরা আবার একটু লড়াই করে জীবন দিয়ে আসি। আল্লাহর আরশ কেঁপে যাবে, আল্লাহর সিংহাসন এরম কাঁপবে। আল্লাহ বলবেন, সত্যি তোমাদের ঈমান, না না আর দুনিয়ায় যেতে হবে না,
আমি তোমাদের জন্য এমন একটা জায়গা রেখে দিয়েছি, যে জায়গা তোমাদের জন্যই তৈরি করেছি, জান্নাতুল ফেরদাউস। ওই জান্নাতে চলে যাও, তোমরা এবারে শুধু আনন্দ আনন্দ করো। জোরে বলি সুবহানাল্লাহ।
জিহাদ করলে এত লাভ, এই কথা শুনে মুসলমানদের ওই সাহাবা লাফ মেরে পড়েছে, ঝাঁপিয়ে শহীদ হয়ে গেল। লাশ এরম সামনে দাঁড় করানো। নবীজি বললেন, আচ্ছা কালকে যে বলছিল যে সাহাবাটা জোয়ান ছেলে, যে হুজুর আমি জান্নাতে যাব, সে কই, কোন লাশটা একটু দেখাও না। কাফনের মুখটা আলগা করে নবীজি মুখটা দেখলেন, দেখে বিশ্ব নবী বললেন, আহ, জান্নাতে চলে গেছে। কালকে বলছিল হুজুর আমি জান্নাতে যাব, আর আজকে আমি নবী বলছি এ জান্নাতি জান্নাতি জান্নাতি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছে জান্নাতি, তার মানে কালকে ছিল দুনিয়ায়, আজকে সে জান্নাতি। কোন নবীর উম্মত আমরা? আমরা সেই নবীকে যদি ভালোবাসি ভাই, আমরা কি জাহান্নামে যাব? কখনো না। আমরা আশাবাদী, আমরা বিশ্বাস করি নবীর গোলাম যদি হতে পারি, নবীর মহাব্বতের মানুষ যদি হতে পারি, নবী প্রেমিক যদি হতে পারি, আল্লাহ আমাদের জাহান্নামে দেবে না। কারণ আমরা সেই নবীর উম্মত যে নবী মুখ দিয়ে যেটা বলে আল্লাহ তাতে রাজি হয়ে যায়। ভাই, অন্যান্য নবীরা আল্লাহ যেটা বলেছে সেটাই করতে হয়েছে, আর আমাদের নবী ব্যতিক্রম। নবী যেটা মনে করতো আল্লাহ সেইটাই হ্যাঁ বলে দিত। আহ, জানেন, তাহলে সেই নবীর নবী দিবস হবে, আর আপনি রাস্তায় দাঁড়িয়ে সেই নবীর বিরুদ্ধচারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁপড় খাবেন আর বলবেন হেভি নবী দিবস হচ্ছে। যা হচ্ছে না, হেভি নবী দিবস হচ্ছে। চোরের সাক্ষী মাতাল। ভাই এ কি রকম? ভাই আমি অনুরোধ করব আমার জোয়ান যুবকগুলো, এসো না ভাই বসে যাই। কতক্ষণ হবে? রাত 12টা 1টা পর্যন্ত, রাত 12টা 1টা পর্যন্ত হবে এই মাহফিল। প্রতি রাত আমরা আরাম করি, প্রতি রাত আমরা ঘুমাই, প্রতি রাতে আমাদের কত মানে সময় কাটে। একটা দিন যদি আল্লাহর রাস্তায় একটুখানি নবীর প্রেমে এখানে আমরা বসি, এই মাজমাটা ভর্তি হতে এই গ্রামের মানুষ ভাই 5 মিনিট লাগবে না ভরে যাবে। এই চেয়ার কুলোয়, এই চেয়ার কুলোবে না। কিন্তু কিছু বয়স্ক মানুষ বাবাজিরা বসে রয়েছেন, আর জোয়ানগুলো রাস্তায় ঘুরছে, মজা মারছে, আর মরে গেলেই বলবে আমি জান্নাতে যাব। জান্নাত কি তোমার খালুর?
ইচ্ছে মতো ঢুকে যাবে? তুমি নবীর ভালোবাসবে না, নবীর মহব্বতের মাজমায় বসবে না, নবীর মহব্বতের জলসায় তুমি শুনবে না ওয়াজ নসিহত, আর নবী তোমার সুপারিশ করবে? এটা হবে না। ভাই, আমাদের দিকে মারা গেলে কবরে রেখে কি বলা হয়? মুখটা খুলে দিয়ে বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এটা বলে তো নাকি? এর মানে জানেন? এর মানে হলো আল্লাহর নামে নবীর দলে তোমাকে তুলে দিলাম। কাকে বলা হয়? ওই মরা মানুষটাকে, সে নারী হোক আর পুরুষ হোক, কবরে শুইয়ে পশ্চিম দিকে মানে কেবলার দিকে মুখটা ঘুরিয়ে, উত্তরে মাথা কেবলার দিকে এরম ঘুরিয়ে দিয়ে এরম করে শুয়ে পড়লো, আর তার মুখটা একটু কাফন সরিয়ে এই কথাটা শুনিয়ে দেওয়া হয়। কি কথা? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
ইমাম সাহেব বলে দেন, অথবা জাননেওয়ালা লোক থাকলে তিনি বলেন। অনেকেই জানে তা উনি বলছেন, আবার যারা জানে না ইমাম সাহেব ওপর থেকে বলে দেয়, ভাই এইটা বলে দেন। এর মানে হলো আল্লাহর নামে নবীর দলে তুলে দিলাম। মিল্লাত মানে দল, সংগঠন, নবীর সংগঠনে তুলে দিলাম। তা নবী সংগঠনে কারে তুলে দিচ্ছি? নবী দিবস হচ্ছে, আর যে এখানে আসে না তারে নবী নেবে তো? এই এখন এইসব দল বল দেখেছেন, বিভিন্ন সব রাজনৈতিক দল, কেউ মানে মোটামুটি সিপিএম করে, কেউ তৃণমূল করে, কেউ কংগ্রেস করে, কেউ ফরওয়ার্ড ব্লক করে, কেউ আরএসপি করে, কেউ সিপিআই করে, কেউ নির্দল করে। এখন এ দলের লোক ও দলে গেলি নিতে চায়, ভাই ভাই কথা হয় না, দল আলাদা বলে ভাই ভাই কথা হয় না। ও তুই ওই দলে, আমি এই দলে, ওই জন্য কথা হয় না। আর আমরা নবীর কোনো কাজ করব না, নবীর মাহফিলে বসবো না, নবীর মহাব্বত অন্তরে রাখবো না, আর মরে যাওয়ার পরে ইমাম সাহেবের কি টেন্ডার দেওয়া রয়েছে নাকি যে মোটামুটি ভয়দার লোকের গুলো হুজুর বললেই সব জান্নাতে আল্লাহ ঢুকিয়ে দেবে? ভাই এমন হবে না,
এমনটা হবে না। আমি এখনো বলছি, আমার জোয়ান ভাই, আর বাইরে থেকো না, আর নবী ভোলা হয়ে থেকো না, ভুল হয়ে যাচ্ছে। তোমার মৃত্যু যে কখন আসবে তুমি জানো না। ওই সাহাবার কথাটা ভাবো, 7 বছর নবীর কাছে থাকলো, আর যেদিন কলমা পড়লো তার পরের দিন মারা গেল।
নবী বললেন মাসুম মাসুম মাসুম, জান্নাতি জান্নাতি জান্নাতি, মানে বেগুনাহ এ জান্নাতি।
হতেও তো পারে তোমার জীবনের একটা কিসমত পাল্টে যেতে পারে, তোমার তকদির পাল্টে যেতে পারে, তোমার জীবনটা ধন্য হতে পারে। আজকের এই মাজমা উপলক্ষ করে আজকে গ্রামের মানুষ অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে একটা সুন্দর করে ছেলেরা সাজিয়ে গুছিয়ে একটা মাজমা, একটা মাহফিল কায়েম হচ্ছে। আজকে আমাদের আনন্দ, বুক ভরা আনন্দ।
বুক ভরা আনন্দ যে আমরা নবী দিবস করছি, এটা আমাদের গর্ব, এটা আমাদের অহংকার, এটা আমাদের তাকাব্বুরি। কিসের ব্যাপারে? নবীর ব্যাপারে। অথচ আমরা যদি এখানে না বসি, এখান থেকে সেই সোহবতটা না গ্রহণ করতে পারি, তাহলে তো লাভ নেই। আমাদের সভাপতি সাহেব যে ভাষায় বলছিলেন, আমাদের ওইদিকে এরম বললে না মারপিট হবে। উনি তো কড়া ভাষায় বলছে যে ছেলেরা মোটামুটি যাচ্ছে, দোকান ক্ষতি হলে আমরা কেউ দায়ী না। এত কড়া করে বলছেন উনি, বারবার বলছেন। তারপরেও কান করিছি কালা, যত বলাবি বলা। ভাই, এরকম চরিত্র হলে নবী খুশি হবে না, নবী খুশি হবে না। আমার আপনার চরিত্র হতে হবে নবী আনা। আপনি চাষ করুন, আপনি ব্যবসা করুন, আপনি চাকরি করুন, আপনি বিয়ে করুন, আপনি সংসার করুন, কিন্তু আপনার চলা বলা।